গোপালনের মাধ্যমে আর্থিকভাবে গ্রামীণ মহিলাদের স্বাবলম্বী করে তুলতে UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জের তিনটি দরিদ্র পরিবারের হাতে তিনটি বাছুর প্রদান করা হলো। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে এবং কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় সোমবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লক প্রাণী সম্পদ বিকাশ অফিস প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে উপভোক্তাদের হাতে এই বাছুর তুলে দেওয়া হয়। বিএলডিও ডক্টর মানিকলাল সাহার নেতৃত্বে অনুষ্ঠিত এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার ও বিডিও প্রশান্ত রায়। এই প্রসঙ্গে বিএলডিও ডক্টর মানিকলাল সাহা জানান, এবছর কালিয়াগঞ্জ ব্লকে মোট 6 জন উপভোক্তাদের হাতে বাছুর প্রদান করা হবে। তার মধ্যে তিনটি বাছুর এদিন প্রদান করা হলো, পরবর্তীতে আরও তিনটি বাছুর প্রদান করা হবে।
আমাদের হিফার ডিস্ট্রিবিউশন কর্মসূচি, তিনটে বেনিফিশিয়ারিকে আমরা বকনা বাছুর দিচ্ছি, উন্নত জাতের বকনা বাছুর, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ নিখরচায়, মানে গভর্নমেন্টের খরচে এদেরকে তিনটে স্কিম তুলে দেওয়া হলো। এরা প্রয়োজনীয় ওষুধপত্র, ইন্স্যুরেন্স এবং ভ্যাকসিনেশন করে এদের হাতে তুলে দেওয়া হলো। এরা এখন প্রতিপালন করে স্বনির্ভরতার লক্ষ্যে এদেরকে এই বাছুরগুলো দেওয়া হলো, বকনা বাছুর।
মূলত কাদেরকে দেওয়া হলো?
এটা গরিব বেনিফিশিয়ারি। আমাদের 6টা স্কিম এবারে স্যাংশন হয়েছে। এটা পঞ্চায়েত স্থায়ী সমিতি মিটিং করে আমরা ওখান থেকে নামগুলো পাই, তারপরে আমরা বাছুরগুলো এদেরকে দেওয়ার ব্যবস্থা করি।
এরপরও কি আরো চিন্তা ভাবনা রয়েছে কাউ?
হ্যাঁ, আরও তিনটে বাছুর দেওয়া হবে এরপরেই। হ্যাঁ, এরপরে পরবর্তী ক্ষেত্রে আমরা আরও তিনটে বাছুর দেওয়া হবে। এবারে স্কিমে আমাদের এই 6টা বাছুরে আছে।
আজকে তিনটে দিলেন।
আজকে তিনটে দিলাম। এছাড়াও আমাদের হাঁস, মুরগি, ছাগল, শুকর এগুলো দেওয়া হচ্ছে। এই স্কিমগুলো প্রতিনিয়ত চলছে। আমরা প্রায় 4,500 মুরগি দিয়েছি, আর ছাগল দিয়েছি 50টা ছাগল দিয়েছি আর 5টা গ্রুপকে, আর হাঁসের বাচ্চা দিয়েছি 3,000 মতো হাঁসের বাচ্চা দিয়েছি। এই স্কিমগুলো আমাদের কন্টিনিউয়াস সারা বছর ধরেই।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.